বন্যায় ত্রাণ ও বিদ্যালয় ছাত্র মধ্যে খাতা কলম বিতরণ এবছর আগস্ট মাসে যে ভয়াবহ বন্যার সাক্ষী হয়েছে গোটা রাজ্য তা থেকে ভয়ানক ছিল বাদ যায়নি অমরপুর মহকুমার বিভিন্ন এলাকা সোমবার অমরপুর মহকুমার কাওয়ামারা ঘাট স্কুলের ছাত্র ত্রাণ সেবার কাজে এগিয়ে এসেছেন রাংকাং পঞ্চায়েতের অন্তর্গত ডালা দাসপাড়া ও সমতল পাড়ার পঞ্চাশটি পরিবার হাতে পান নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পানীয় জল জলের বোতল পরিবারের হাতে তুলে দেয় এছাড়া বিদ্যালয়ের যে সমস্ত দুস্থ ছাত্র রয়েছে বন্যায় কবলিত হয়ে বই খাতা সর্বশান্ত হয়েছে সে সমস্ত ছাত্রছাত্রীদের হাতে খাতা কলম বিতরণ হয়েছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের বক্তব্যে তুলে ধরেছেন যে ছাত্রছাত্রীরা হল আগামী দিনে ভবিষ্যতে এই ছাত্র সমাজ যদি সেবামূলক কাজে এগিয়ে আসে তাহলে সুন্দর একটি ভারতবর্ষ তৈরি হবে তাই কাওমারা ঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতি বছর সেবামূলক কাজে অংশগ্রহণ করেন করেন এই উদ্দেশ্য হলো রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে যেন তাদের মতো করে এগিয়ে আসে ছাত্রছাত্রীদের এই ধরনের উদ্যোগে সকলে সাধুবাদ জানিয়েছেন আগামী দিনেও এই ধরনের সেবামূলক কাজ জারি থাকবে বলে জানান ছাত্রছাত্রীরা নমস্কার ও কামরাগাঁহ উচ্চ থেকে ছাত্রার প্রবণ থেকে বন্যা কমানিং কিছু মানুষের জন্য আমরা কিছু সামগ্রী নিয়েছি এবং তাদেরকে দেওয়া হয়েছে এর পাশাপাশি কামরাগড় উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা জন্য বই খাতাও নেওয়া হয়েছে আর যার নাম হল সমতলপালা এবং ভাসপারা ভিয়ুরু রিপোর্ট অ্যাজ ভারত লাইভ টোয়েন্টি আওয়ার্স